আমি একজন প্রবাসী। পরিবারের অভাবের জন্য অনার্স কমপ্লিট না করে অনার্সের দ্বিতীয় বর্ষে থাকা অবস্থায় বিদেশে পাড়ি জমাই। অনার্সে পড়ার সময় একজনের সাথে আমার সম্পর্ক হয়। পরে বিদেশ থেকে 2 বছর পর ছুটি নিয়ে দেশে এসে পারিবারিকভাবে তাকে বিয়ে করি। তখন সে অনার্সের চতুর্থ বর্ষে পড়ে। বিয়ের 3 মাস পর আবার বিদেশ চলে আসি। বিয়ের 1 বছর পর সে একটা প্রাইমারি স্কুলে চাকরি নেয়। স্কুলটি আমাদের এলাকা থেকে খুব বেশি দূরে না, আমাদের বাড়িতে থেকেই চাকরি করত সে। চাকরি পাওয়ার 1 বছরের মাথায় আমাদের এলাকায় এক ছোট ভাই আমাকে ফোন করে বলে সে নাকি দেখেছে আমার বউ একজন ছেলের সাথে পার্কে ঘুরতেছে। আমি তাকে আরও খোঁজ খবর নিতে বলি। সে আমাকে জানায় আমার বউ মাঝে মাঝে ওই লোকের বাড়িতে যায়। এসব শোনার পর আমার সন্দেহ হয় এবং এমার্জেন্সি ছুটি লাগিয়ে কাউকে না জানিয়ে দেশে চলে আসি। দেশে আসার পর ওই লোকের বাড়িতে আমার বউকে আপত্তিকর অবস্থায় ধরে ফেলি। তারপর আমি তাকে ডিভোর্স দেওয়ার আগেই সে জানায় সে নাকি আমাকে ডিভোর্স দিবে। ডিভোর্স হওয়ার পর আমি দেশে থাকা অবস্থায় সে ওই লোককে বিয়ে করে। ওই লোকটি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল এবং তার আগেও ডিভোর্স হয়েছিল। কিছুদিন আগে ফেসবুকে দেখি সে ওই লোকের সাথে নানান জায়গায় ঘুরে ছবি আপলোড দিচ্ছে, যা দেখে রাগের কারণে মোবাইল আছাড় দিয়ে ভেঙে ফেলি। আজ আমাদের ডিভোর্সের 2 বছর পূর্ণ হলো। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনো দিন বিয়ে করব না। এর দুটি কারণ আছে। প্রথমত, আমি তাকে এখনও ভুলতে পারিনি, তাই আর কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়। আর আমি ভালোবাসার অভিনয় করতে পারবো না, হয়তো নিজের অজান্তেই তার সাথে খারাপ ব্যবহার করব, সেটা আমি করতে চাই না। আর দ্বিতীয়, এখন আমি আর কোনো মেয়েকে বিশ্বাস করতে পারি না। আমার মনে হয় মেয়েরা আমাদের মতো প্রবাসীদের সাথে ভালোবাসার অভিনয় করে, কিন্তু ভালোবাসে না। যদিও জানি এটা আমার ভুল ধারণা, কিন্তু তবুও আমি মেয়েদের বিশ্বাস করতে পারি না। আমরা প্রবাসীরাও তো বিদেশে একাকিত্বের মধ্যে থাকি, পরিবারের সুখের জন্য দিনের পর দিন বিদেশে পড়ে থাকি, কিন্তু আমাদের কষ্ট কেউ বোঝে না। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, ঠিক তেমনই দুনিয়াতে সব মানুষ সমান নয়। নারী পুরুষ উভয়ের মধ্যেই ভালো খারাপ থাকবে, কিন্তু একটা মেয়েই পারে একটা সংসার বাঁচাতে, সংসারের মানুষগুলোকে বাঁচাতে। আবার একটা মেয়েই পারে সব কিছু শেষ করে দিতে। একটা ছেলেও কিন্তু এগুলো করতে পারে, তবে বিশ্বাসটা কয়জন ধরে রাখতে পারে? সংসার জীবনে সর্বপ্রথম যেটা দরকার সেটা আমার মনে হয় বিশ্বাস। একে অপরকে যদি বিশ্বাস করে তাহলে এই বিশ্বাসের জোরেই কিন্তু ভালোবাসা, মায়া, যত্ন অটোমেটিক চলে আসে। এই ভাইটি তার স্ত্রীকে অনেক বেশি ভালোবেসেছে, কিন্তু তার স্ত্রী তার বিশ্বাসটা নষ্ট করে দিয়েছে। মেয়েটা পারত তার সংসার থেকে ভালোবেসে আঁকড়ে ধরে থাকতে। এই জন্যই তো বললাম, সংসার জীবন বিশ্বাসের উপরেই গড়তে হয়। এই ভাইটা যেমন তার স্ত্রীকে বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল, যত্ন করেছিল, তার স্ত্রীও যদি আজ তার মতো করে যত্ন করত, বিশ্বাস করত, তাহলে এই সংসারটা শেষ হয়ে যেত না। একতরফা কখনো ভালোবাসা হয় না।